کس که نداند و نداند که نداند، آن کس که نداند و نداند که نداند، در جهل مرکب ابد الدهر بماند، در جهل مرکب ابد الدهر بماند। যে ব্যক্তি জানে না এবং এটাও জানে না যে সে জানে না, যে ব্যক্তি আখেরাতের আসল জীবন সম্পর্কে জানে না এবং এটাও জানে না যে সে জানে না, সেই ব্যক্তি মূর্খতার ভেতরে থাকে এবং ডবল মূর্খতায় বসবাস করে। জানে না যে, এইটাও জানে না। তাহলে মূর্খতা কয়টা হলো? আবু জেহেলের গ্রুপে যোগ দেয়। কোন গ্রুপে? বাপ তো ছিল মুসলমান, মা তো ছিল মুসলমান, বানিয়েছে শিক্ষিত, অর্ধ শিক্ষিত হয়ে পূর্ণ শিক্ষার আলোর দিশা পায় নাই, যার কারণে শেষ পর্যন্ত মুরতাদ হয়ে জাহান্নামের দিকে যায়, ঠিক কিনা? মুফতি হারুন ইজহার সাহেব এক লোককে উত্তর দিয়েছিলেন। ওই বেটা মুফতি হারুন ইজহার সাহেবকে বলছে, আপনার চাচা মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু আপনি চেতনা পরিবর্তন করে নষ্ট হয়ে গেছেন। মুফতি হারুন ইজহারকে বলছে। মুফতি হারুন ইজহার সাহেব সাথে সাথে উত্তর দিয়েছেন, আপনার বাপ মাও মুসলমান ছিলেন আর আপনি ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে গেছেন। যেমন বুনল তেমন বাঘা তেঁতুল, ঠিক কি ঠিক না? কুকুরের জন্য কি লাগে? আসতে বলেন। কুকুরকে শুদ্ধ ভাষায় সুন্দর করে মিষ্টি ভাষায় কথা বললে বুঝবে? মাননীয় কুকুর মহোদয়, আপনি যদি দয়া করে একটু রাস্তাটা ছেড়ে দিতেন, আমরা গাড়ি নিয়ে একটু যেতাম, প্লিজ একটু ইনসাইড প্লিজ। কুকুরকে যদি এরকম করে আপনি কি করেন? কুকুর সরবে তো? কুকুর উল্টা কি করবে? চোরে না শুনে ধর্মের কাহিনী, উল্টা চোখ গরম করে ভাউ। মিস্টার কুকুরের জন্য যে ভাষা, সেটা কোনটা বলেন দেখি? মুগুর। তো হুজুর মুগুর নাই, অসুবিধা নাই, রাস্তার ভিতর থেকে একটা ইটের চাকা উঠান বা উঠানোর একটা বান ধরেন, দেখবেন কুত্তা চোরা কুত্তার মতো লেঙ্গুরটা দুই ঠ্যাঙের মাঝখানে দিয়ে চোখের সাদা অংশ বাইর করে এরকম করে বাঁকতেছে। এই জন্য আমাদের দেশেও এই কাছেই ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, এই অঞ্চলে এরকম কিছু কিছু মানুষ তো শিক্ষিত, এখানকার কিছু প্রফেসর যারা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো, ঠিক কি ঠিক না? যারা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতো চেতনায় উজ্জীবিত, এরকমও প্রফেসর আছে। আবার কিছু আছে আবু জেহেলের গ্রুপের সদস্য, ঠিক কি ঠিক না? হ্যাঁ, এই কুকুরগুলার জন্য ভালো শব্দে কাজ হয় না, দিনই দাওয়াত দিলেও কাম হয় না, এদের জন্য মাঝে মাঝে কি লাগে? মাঝে মাঝে মামুনুল হক লাগে, মাঝে মাঝে জুনায়েদ বাবুনগরী লাগে, মাঝে মাঝে মুগুর লাগে, ঠিক কি না?
আরে আপনি কোন পশ্চিম দিয়ে ঠ্যাং দিয়ে ঘুমায়, পশ্চিম দিকে ফিরে মুতে, তা হাগা মুতাও জানে না। ঠিক কি ঠিক না? আরে মানুষের বাচ্চা মানুষ, মানুষকে রব্বুল আলামিন শিখিয়েছেন হাগামুতা করবে, প্রস্রাব পায়খানা করবে দাঁড়িয়ে না বসে। জানোয়ারের চেয়ে মানুষের বৈশিষ্ট্য রব্বুল আলামিন ইসলামী শিক্ষার মাধ্যমে, নবীজির শিক্ষার মাধ্যমে, দ্বীনি শিক্ষার মাধ্যমে মানুষকে মানুষ বানিয়েছেন। এজন্যই কোরআন বলেছে, আর রহমান, মহাদয়াবান, আল্লামাল কোরআন, যার উপরে অপার করুণা বর্ষিত করেন তাকে কোরআন শিখান। খালাকাল ইনসান, কোরআন শেখানোর মাধ্যমে মানুষ বানান। তাহলে যে কোনো শিক্ষার দ্বারা মানুষ মানুষ হয় না, কোরআনী শিক্ষার মাধ্যমে মানুষ মানুষ হয়। ঠিক কি ঠিক না? ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, ব্যারিস্টার হও, মিনিস্টার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, পেশাজীবী হও, যাই হও না কেন, যদি কোরআনের আলোয় নিজেকে আলোকিত করো তাহলে তুমি মানুষ, না হলে দেখতে মানুষ হলেও আসলে অমানুষ। কালচার দিয়ে বোঝা যাবে মানুষ না অমানুষ। ঠিক কি ঠিক না?